বেটার বউ হওয়া না অত সহজ নয়।
বসো, এটে বসো।
হ্যাঁ, না, বসো।
আজ থেকে মুই তোমার বেটার বউ।
হ্যাঁ।
তোমরা মোর শাশুড়ি।
ঠিক তো?
হ্যাঁ, ঠিক।
তাহলে গালার আওয়াজটা কেন কমাও? শাশুড়ির সাথে কেমন করে কথা কওয়ার নাগে তোমার বাপ মা কি তোমাক শিখে নাই?
শিখেছি জনে।
তাহলে মোর মুখের ভিতরে গং গং করে কি দেখে যাচ্ছেন? বাটিটা দাও। আর এলে কি মুই হাত দিয়ে খাটাইম? সবলা কাজ কি মোক কয়া দিবেন নাগবে? শিখে শিখে দিবেন নাগবে? যাও, যে ফটাফট যে নাকড়িটা নিয়ে এসো, একনা শরীরটা একনা ছক্কাও, একনা নড়াচড়া করো। খালি এক জায়গায় খালি বসি আছে, দাঁড়িয়ে আছে। দাঁড়াও, নাকড়িটা ধুইয়ে আনির নাগবে না? ওইটাও কি মোক কয়া দিবেন নাগবে? না ও ধোয়া এটা দিয়ে মুই ঘাটাইম? যাও, যে কলে বাজে ফটাফট যে নাকড়িটা ধুইয়ে আনো না। কি দেখেন? যাও, যে নাকড়িটা ধুইয়ে আনো না। তাড়াতাড়ি যাও, লেট যাতে না হয়। ফটাফট চলে আসবেন। নাকড়িটা ধুতে কি তোমার সারাদিন লাগবে?
যাবা ধরছুং, যাবা ধরছুং।
তাড়াতাড়ি আইসো। একনা আস্তে আটো, দেখেন আবার ঠেঙে ঠেঙে উষ্টা খেয়ে পড়বেন।
নেও।
নাকড়িটা তো দিলেন, জলটা কায় আনবে? তোমার কি বাপ আনবে? হাত না ধুয়ে কি মুই এলে কি ঘাটাঘাটি করিম? তোমার মাথাত কি অখনো জ্ঞান বুদ্ধি নাই? আদে এটা ধরো, যে ফটাফট যে জল নিয়ে এসো। হাত ধুম, তারপর এলে ঘাটাঘাটি করিম। তাড়াতাড়ি নিয়ে আসবেন। বেটার বউ হওয়া না অতটা সহজ নয়। জলটা একা থাপ্পেস করে ফেলে দিয়ে চলে গেল, গায়ে ঠায়ে পড়বে না মনে হয়।
এই নাও চা।
এই নাও চা, এটা কেমন ভাষা? তোমার বাপ মা কি তোমার মুখখান কি দেয় নাই কথা কবার না? ভালো করে ডেকার পান না, মা চা নাও?
মা চা নাও।
অমন কেমন কথা আরো? মা চা নাও, কুকুরের মতো করে ডেকার পান না, মা চা নাও? বাড়িত কি তোমার বাপ মা কি দেখার নাই মা বাপ করিয়া? এলা কি মোর মুখখান দেখি থাকবেন না বাকি কাজগুলো যে করবেন? যাও, যে ফটাফট যে ভাতটা বসে দাও না। শুনো, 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 শুনো। এতি এসো, এতি এসো।
কি হল?
বাড়িত কি কোনোদিন চা খান নাই? এলে কি চা বানাইছেন, হ্যাঁ? একনাও মিষ্টি নাই, ধরো। ভালো করে যে চিনি টিনি দিয়ে চা বানিয়ে নিয়ে এসো না। যত সব পাগলা পাগলি নিয়ে হচ্ছে মোর জ্বালা। তোমার কি বিছনা ঠিক করা হল? ঠান্ডা লাগছে মোক, মুই তাড়াতাড়ি থাকিম।
করংছে।
করংছে, কথায় কথায় খালি উত্তর না, উত্তর না দিয়ে ফটাফট কাজ করো।
কি করলুং তে?
তোমার বাপ মা কি তোমাক কোনো কিছু শিখে নাই যে শাশুড়ির সঙ্গে কেমন করে কথা কবার নাগে? শাশুড়ির কথার উপর খালি উত্তর দিতেছেন, দিতেছেন। বড় ছোট একটা সম্মান দাও। বড় ছোট তো কোনো কিছু সম্মান দেওয়াই শিখেন নাই। শাশুড়ির মতো হওয়ার চেষ্টা করবেন না, বউ বউয়ের জায়গায় থাকো।
এই যে মুই বউ বউয়ের জায়গাত আছুং।
বাঁচাও, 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 বাঁচাও।
কি হল রে? কি হল? এই, কি হল?
পালা।
ও বাবা।
তুই।
কি?
দেখেন তো আমাকে কেমন থকে যাচ্ছে।
তোর বউয়ের না শাশুড়ি হবার খুব শখ হইছে না?
হ্যাঁ।
হ্যাঁ? এই যে শাশুড়ি কেমন করে শিক্ষা দেওয়ার নাগে, এই যে শাশুড়ি শিক্ষা দেওয়া হচ্ছে।
কি হয়েছিল
কি হইছে? তোমার তো খালি কন যে মা এখানে যে ঢোকা দাও, দেখছেন তো কেমন ব্যবহারটা, আজ মোক কেমন করে থকে দিচ্ছে। এই থকানটা যদি মুই মোর শাশুড়ি দিলুম হয়, তাহলে তো মানষি কত কিছু কলে হয়।
তো কি তোমার কি উল্টা উল্টি করছেন?
উল্টা উল্টি করছেন? আজি বলে মুই শাশুড়ি হয়, আজি মা বৌমা হবে।
হ্যাঁ।
তা মা যেমন করে মোক অর্ডার মারে, আজি মুই অমন করে অর্ডার মারি যাচ্ছু, এই জন্য মোক আজ থপকে ধরলে, দেখছেন? দেখছেন তাহলে কেমন ব্যবহারটা?
থপকে ধরলুম।
তুই মুই না থাকলে তো তুই শেষ করে দিলু হয়।
হ্যাঁ, শাশুড়ি কেমন করে শিক্ষা দিবেন নাগে, জানিস তুই? এই যে শাশুড়ির শিক্ষাটা।
শাশুড়ি শিক্ষা দিবেন না?
যা, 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 যা।
শাশুড়ির শিক্ষা দিয়ে দিলুম।
হ্যাঁ, বেটার বউ হওয়া না অত সহজ নয়। দেখছেন তো মোর সাথে কেমন ব্যবহার করে?
মুই না থাকলে তো তোক থপকে ধরে শালা।